অনেক বাবা মাই সন্তানকে সকল ক্ষেত্রে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, মানে বাবা মার ইচ্ছা অনিচ্ছা সন্তানের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এটা অত্যন্ত মারাত্মক একটি ভুল কাজ, একটি ভুল সিদ্ধান্ত। হ্যাঁ, একটা বয়স পর্যন্ত আপনি সন্তানের উপরে আপনি আপনার ইচ্ছা অনিচ্ছা চাপিয়ে দিতে পারেন। কতক্ষণ পর্যন্ত? যখন সন্তান ভালো মন্দ বোঝার ক্ষমতা হয় না, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝে না, ওই বয়স পর্যন্ত আপনি সন্তানকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং আপনার সন্তানকে নিয়ন্ত্রণ করা উচিত। কিন্তু যখন একটা সন্তানের ভালো মন্দ বোঝার বয়স হয়ে যায়, তখন যদি আপনি এই সন্তানকে জোর করে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। অর্থাৎ সন্তানের ইচ্ছা অনিচ্ছাকে যদি আপনি মূল্যায়ন না করেন, প্রায়োরিটি না দেন, আপনার ইচ্ছা অনিচ্ছাকে যদি সন্তানের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো কিছু ঘটবে না, খারাপ কিছু ঘটবে, এটা নিশ্চিত। এই জন্য আমাদের সব ব্যাপারে সব সময় সব কাজে সন্তানদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব না। সন্তানকে আমরা স্বাধীনভাবে তাদেরকে চিন্তা করার সুযোগ দিতে হবে, তাদের নিজস্ব চিন্তা চেতনা যাতে কাজে লাগাতে পারে সেই ব্যাপারে আমাদের চেষ্টা করতে হবে। আমরা যদি সব সময় তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, আমাদের মতোই হতে হবে, আমাদের মতোই চলতে হবে, সব ব্যাপারে যদি আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, তাহলে এটা কখনোই কল্যাণকর হবে না, এটা খারাপ কিছু হবে। এটা দুইটা খারাপ দিক হতে পারে। একটা হচ্ছে ছেলেটা বখাটে হয়ে যেতে পারে, আপনার ছেলেটা নষ্ট হয়ে যেতে পারে, এটা হচ্ছে একটা ভয়াবহ খারাপ দিক। আরেকটা ভয়াবহ খারাপ দিক হচ্ছে যে আপনার ছেলেটা আপনার উপর নির্ভরশীল হয়ে পড়বে। সে নিজের ইচ্ছা মতো, নিজের স্বাধীন মতো সে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। সকল ব্যাপারে দেখা গেছে বাবা মার উপর নির্ভরশীল হয়ে পারবে, সকল ক্ষেত্রে বাবা মার উপর নির্ভরশীল হয়ে পড়বে। সে নিজের সিদ্ধান্ত নেওয়ার মতো যোগ্যতা তার তৈরি হবে না, কোনো জায়গায় সে একা যেতে পারবে না, কোনো কিছু সে একা খেয়ে খেতে পারবে না। এবং যত বয়স বাড়বে তত এই সমস্যাগুলো প্রকট আকার ধারণ করবে। এই জন্য আমাদের সকল ব্যাপারে আমরা সন্তানদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব না। আলটিমেটলি যখন তাদের বোঝার বয়স হয়, তাদের নিজের চিন্তা চেতনা অনুযায়ী কাজ করার সুযোগ দিতে হবে, তাদেরকে একটু স্বাধীনতা দিতে হবে। এতে করে আপনার সন্তানের জন্য কল্যাণকর, পাশাপাশি আপনার জন্য কল্যাণকর। যে আপনার ছেলে যদি নিজে নিজে চিন্তা করার ক্ষমতা হয়, কোনটা ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়, নিজে নিজে সে সিদ্ধান্ত নিতে পারে, নিজে নিজে সে চলতে পারে, সে আত্মনির্ভর হয়, স্বনির্ভর হয়, এটা তো বাবা মার জন্য ভালো, বাবা মার জন্য তো এটা খারাপ কিছু না।
কারণ আপনি নিয়ন্ত্রণ করতে যাইবেন, যখন দেখবেন যে সন্তান আপনার উপর নির্ভরশীল হয়ে পড়ছে সব ব্যাপারে, সব ক্ষেত্রে, তখন একসময় আপনিই বলবেন যে আপনি অনেক ভুল করেছেন জীবনে, আপনি ভুলটা বুঝতে পারবেন, কিন্তু তখন আপনার আর করার কিছু থাকবে না। এই জন্য আপনার উচিত যে একটা সময় পরে সন্তানদেরকে স্বাধীনভাবে চলার, তাদের স্বাধীন চিন্তা চেতনা, তাদের মত প্রকাশ করার অধিকার, তাদের মতামত ব্যক্ত করার অধিকার, এগুলি যাতে তারা স্বাধীনভাবে করতে পারে, মুক্ত চিন্তা তারা তাদের যারা লালন করতে পারে, তারা যাতে স্বাধীনভাবে বড় হয়ে উঠতে পারে, স্বাধীনভাবে তাদের তাদের পেশা বেছে নিতে পারে, স্বাধীনভাবে তারা তাদের জীবনসঙ্গী বেছে নিতে পারে, এটাই কিন্তু আপনার সন্তানের জন্য মঙ্গলজনক হবে এবং আপনার জন্য মঙ্গলজনক হবে। আর যদি আর বিপরীত কিছু করেন, তাহলে আপনার সন্তানের জন্য সেটা ক্ষতিকর হবে, আলটিমেটলি আপনার জন্য সেটা অনেক ভয়ানক পরিণতি বহন করে নিয়ে আসবে।